একটা হলো জশ্নে জুলুস, জশ্নে জুলুস এই দুইটা জিনিস, মানে এই জিনিসটা জায়েজ কিনা। জশ্নে জুলুস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে এটা করা মুস্তাহাব, সওয়াবের কাজ, বরং হুব্বে রাসূল, তাজিমে রাসূলের নিদর্শন। সবাই বলেন মারহাবা। এটার দলিল কোথা থেকে পাইলাম? মদিনার সাহাবীরা সহিহ মুসলিমের জিলদে সানি দ্বিতীয় খণ্ডের শেষে বাবু ফি হাদিসিল হিজরাত এই অনুচ্ছেদের মধ্যে দেখবেন, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, ইয়াসরিব শহরে ঢুকে, তখন মদিনার আবাল বৃদ্ধা বনিতা শিশু কিশোর নারী পুরুষ কেউ ঘরের ছাদে কেউ রাস্তায় জুলুস করেছে, আর খেজুর গাছের ডালের আগার অংশটা এইভাবে নাড়ায়া নাড়ায়া নবীজিকে স্বাগতম জানাইছে। ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, এইভাবে তারা সম্বোধন করে স্লোগান দিয়েছে, আহ্বান করেছে ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। এবং তারা সবাই দফ বাজাইছে আর গজল গাইছে, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ হিদা। এই যে এই গজলটা পুরাটাই মদিনার সাহাবীরা নবীজিকে রিসেপশন করার জন্য জশ্নে জুলুস প্লাস গজল ইয়া রাসূলুল্লাহ স্লোগান, খেজুর গাছের ডালের আগার অংশ এভাবে নাড়াইয়া নাড়াইয়া জুলুস করেছিল। তো এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায়, আল্লাহর নবীকে রিসেপশন করার সিস্টেম হলো খেজুর গাছের ডাল নাড়ানো, অর্থাৎ সবুজ পতাকা নাড়ানো। নবীজিকে রিসেপশন করার সিস্টেম হলো নবীর শানে গজল গাওয়া, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেওয়া, জুলুস করা। এই প্রত্যেকটা কাজ মদিনার সাহাবীরা করেছে। ওই কাজটাই নবী পাকের আগমন উপলক্ষে, ঈদ মিলাদুন নবী উপলক্ষে ইয়া রাসূলুল্লাহ স্লোগান, নবীর শানে গজল, সবুজ পতাকা উড়ানো এবং জুলুস করা, এই প্রত্যেকটা কাজ আমাদের বানানো নয়, বরং মদিনার সাহাবীদের কাছ থেকে আমরা এই আমলটা শিখেছি। সুবহানাল্লাহ। এই জিনিসটা সুন্নতে হাসানা, সুন্নতে হাসানা, উত্তম সুন্নাহ, মানে এটা জায়েজ, মুস্তাহাব। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত ফুকাহা ওলামা তারা সবাই বলেছেন ইয়াস্তাহাব্বু লানা ইজহার শুকরে বি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজির মিলাদ উপলক্ষে বা মিলাদের মাধ্যমে আল্লাহ রাসূল ওয়া ইজতামা আন-নাসু লাহু, এরকম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদের মাধ্যমে মানুষকে জমায়েত করা অথবা আল্লাহর শুকরিয়া আদায় করে, এটা আমাদের জন্য মুস্তাহাব। এটা আমাদের জন্য কি? মুস্তাহাব। আমরাও সুন্নিরা বিশ্বাস করি জশ্নে জুলুস মিলাদুন নবী এই পুরাটাই হলো মুস্তাহাব। কেউ আমল না করলে গুনাহগার হবে না, তবে করলে সওয়াব হবে, নবী পাকের মহব্বত বৃদ্ধি পাবে, হুব্বে রাসূল তাজিম রাসূলের নিদর্শন হিসেবে প্রমাণিত হবে। এর বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত কথা বলা যাবে না যতক্ষণ পর্যন্ত শরীয়ত কোন দলিলের বিরুদ্ধে না দিতে পারবে। এই আমলটা সাহাবীদের আমলের সাথে মিল।